আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। শুভ বিকাল। অনেকদিন পর আজকে জমির দিকে একটু পরিদর্শনে বের হয়েছি। তো এই হলো ধানের বর্তমান পরিস্থিতি, দেখতে পাচ্ছেন। এই যে অলরেডি ধান পাকা পাকা, অর্থাৎ এইটটি ফাইভ পার্সেন্ট পেকে গেছে, পঁচাশি শতাংশ ধান পেকে গেছে। এই হলো ধানের মাথা, আপনারা দেখে বলেন ফলন কেমন হবে। এই যে ধানের মাথা দেখছেন, আপনাদের সাথে একটু দেখায়। এই যে এই যে ধানের মাথা অত্যন্ত ভালো হয়েছে। এই হলো অবস্থা। আহ এই হলো ধানের পরিস্থিতি, শুধু সোনা। এর ফলন ভালো হবে বলে আশা করতেছি, দেখা যাক কি হয়। এবং জমিতে এক চেঁচা পানি লাগতো, তার জন্য পানি নিলাম অল্প পরিমাণ। অধিকাংশ পরিমাণ পানি নিলে আবার ধানের মাথা পড়ে যেতে পারে, কারণ ধানের মাথা অলরেডি ভারী হয়ে গেছে। আর ধানের পরিস্থিতি দেখতে পাচ্ছেন। আমি ইনশাল্লাহ আর দুই থেকে তিন দিন পরে অথবা এক সপ্তাহ পরে ধান কাটা শুরু হবে বলে আশা করতেছি। এ হে, এই ধান তো পড়েই গেছে, দেখছেন, বললাম না পড়ে গেছে। পড়ে যাওয়ার একটা কারণ ধানের মাথা ভারী আর মাটি হয়ে গেছে নরম, পানি হালকা। পানি এই সময় দিচ্ছে একটা কারণে, সেটা হলো যে ফলন, ধানের যে পরিপক্কতা, অর্থাৎ একটা ধানের দম পুরো, অর্থাৎ ধানের দম যদি পুরো হয় তাহলে কিন্তু ফলন ভালো হয়, ওজনটা বেশি হয় ধানের। এই হলো পরিস্থিতি। এইদিকে পড়ে গেছে, এগুলাতে পানি দেওয়া হয়েছিল কয়েকদিন আগে, কিন্তু এখন আর পানি লাগবে না এটাতে। এটা একে ইন টোটালি পেকে গেছে, এগুলো আর দুই এক দিনের মধ্যে কাটা হবে। লোকজনের খুব সংকট চলছে, এই গরমে মানুষজন কাজ করতে অতিষ্ঠ হয়ে পড়তেছে, এই কারণেই লোকজন পাওয়া মুশকিল। তবে কাটা হয়ে যাবে ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এবং কার ধান কেমন হয়েছে, ফলন কেমন হবে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।